প্রতিদিন এক গ্লাস ডাবের জল খেলে শরীরের কি পরিবর্তন হয় জানেন? আসসালামু আলাইকুম, রেশমা হেলথ টিপসের থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় ডাবের জলের উপকারিতা। ডাবের জল শরীরকে হাইড্রেট রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, হজম শক্তি বাড়ায় এবং ত্বক উজ্জ্বল রাখে। গরমের দিনে প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্ক হিসেবে ডাবের জল একটি চমৎকার বিকল্প। ডাবের জলের উপকারিতা সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। ডাবের জল প্রকৃতির এক অসাধারণ উপহার। এটি শুধু তৃষ্ণা নিবারণ করে না, বরং শরীরের ভেতর থেকে পুষ্টি যোগায়। ডাবের জলে প্রায় চুরানব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পানি থাকে এবং বাকি অংশে থাকে প্রয়োজনীয় খনিজ, ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট। তাই এটি প্রকৃতির এনার্জি ড্রিঙ্ক হিসেবে পরিচিত। চলুন এর উপকারিতা সম্পর্কে জেনে নিই। এক, তাৎক্ষণিক শক্তি ও সতেজতা দেয়। ডাবের জলে প্রাকৃতিক চিনি, গ্লুকোজ ও ফ্রুক্টোজ থাকে, যা শরীরকে দ্রুত শক্তি দেয়। ক্লান্তি, দুর্বলতা বা গরমে অবসাদ অনুভব করলে এক গ্লাস ডাবের জল মুহূর্তেই স্বস্তি এনে দেয়। দুই, ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখে। পটাশিয়াম, সোডিয়াম ও ম্যাগনেসিয়াম শরীরের পেশি ও স্নায়ুর কাজ সঠিকভাবে চালাতে সাহায্য করে। খেলাধুলা বা অতিরিক্ত পরিশ্রমের পর ডাবের জল পান করলে শরীর দ্রুত পুনরুদ্ধার হয়। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ডাবের জলে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের ফ্রি র্যাডিক্যালের ক্ষতি কমায় এবং ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে সাহায্য করে। চার, গর্ভবতী নারীদের জন্য উপকারী। পরিমিত পরিমাণে ডাবের জল গর্ভাবস্থায় পানি শূন্যতা দূর করে, হালকা বমি ভাব কমাতে সাহায্য করে এবং শরীরকে হাইড্রেট রাখে। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। পাঁচ, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। ডাবের জল খুব বেশি মিষ্টি নয় এবং এতে প্রাকৃতিক শর্করা থাকে। পরিমিত পরিমাণে পান করলে এটি রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়িয়ে দেয় না, তবুও ডায়াবেটিস রোগীদের সতর্ক থাকা জরুরি। ছয়, পেটের সমস্যা কমায়। ডাবের জল পেট ঠান্ডা রাখে এবং হজমে সাহায্য করে। ডায়রিয়া বা বমির পরে শরীর দুর্বল হলে এটি দ্রুত পানি ও লবণের ঘাটতি পূরণ করে। সাত, ত্বকের বার্ধক্য রোধে সহায়ক। ডাবের জলে থাকা সাইটোকাইন নামক উপাদান ত্বকের কোষ পুনর্গঠনে সাহায্য করে। নিয়মিত পান করলে ত্বক টানটান ও উজ্জ্বল থাকে।
আট, কোলেস্টেরল ও হার্টের যত্ন। ডাবের জলে ফ্যাট ও কোলেস্টেরল নেই। এটি হৃদযন্ত্র সুস্থ রাখতে সহায়ক এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। কখন ডাবের জল পান করবেন চলুন জেনে নিই। সকালে খালি পেটে পান করলে বেশি উপকার পাওয়া যায়। ব্যায়ামের পরে পান করলে দ্রুত শক্তি ফিরে আসে। গরমের দিনে দুপুরে পান করলে শরীর ঠান্ডা থাকে। কিছু সতর্কতা: অতিরিক্ত পান করলে পেট ফাঁপা বা ডায়রিয়া হতে পারে। যাদের কিডনিতে গুরুতর সমস্যা আছে তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া নিয়মিত পান করবেন না। প্রতিদিন একটি মাঝারি আকারের ডাব যথেষ্ট। মনে রাখবেন, ডাবের জল একটি প্রাকৃতিক, স্বাস্থ্যকর ও পুষ্টিকর পানীয়। নিয়মিত ও পরিমিত পান করলে এটি শরীরকে হাইড্রেট রাখে, শক্তি বাড়ায়, ত্বক সুন্দর রাখে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করে। তাই কৃত্রিম সফট ড্রিঙ্কসের পরিবর্তে প্রাকৃতিক ডাবের জল বেছে নেওয়াই বুদ্ধিমানের কাজ। তাই স্বাস্থ্য ভালো রাখতে আজ থেকেই শুরু করুন ডাবের জল পান করা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এমন আরও স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।